দু হাজার আঠারো সালে তিরিশে ডিসেম্বর অনুষ্ঠিত একাদশ জাতীয় সংসদ নির্বাচন, যা রাতের ভোট নামে পরিচিত, সে নির্বাচনে ভূমিকা রাখা তিরিশ জেলা প্রশাসক এখনও গুরুত্বপূর্ণ প্রশাসনিক পদে বহাল রয়েছেন। এই নির্বাচনে অংশগ্রহণকারী জেলা প্রশাসকরা এখনও সরকারের বিভিন্ন মন্ত্রণালয় এবং দফতরে গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব পালন করেছেন, তবে তাদের বিরুদ্ধে এখনও কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি। বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের পর অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসলেও তারা রাতের ভোটের সেই কর্মকর্তাগণকে সরানোর বিষয়ে কার্যকর কোনো পদক্ষেপ নেননি। মন্ত্রিপরিষদ বিভাগের জেলা ও মাঠ প্রশাসন অনুবিভাগে দায়িত্ব পালন করেছেন আনারকলি মাহবুব, যাকে দু হাজার আঠারো সালের আগস্ট মাসে শেরপুরের জেলা প্রশাসক হিসেবে নিয়োগ দেওয়া হয়েছিল। বর্তমানে তিনি যুগ্ম সচিব হিসেবে কাজ করছেন। এছাড়া রাজউকের সদস্য পরিকল্পনা হিসেবে মোহাম্মদ আব্দুল আহাদ, কৃষি মন্ত্রণালয়ের যুগ্ম সচিব ডক্টর সাবিনা ইয়াসমিন এবং পরিসংখ্যান ও তথ্য ব্যবস্থাপনা বিভাগের অতিরিক্ত সচিব মোহাম্মদ হামিদুল হক সহ একাধিক কর্মকর্তা বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে রয়েছেন। মহিলা এবং শিশু বিষয়ক মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব মোহাম্মদ মোখলেসুর রহমান সরকার, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের যুগ্ম সচিব সৈয়দা ফারহানা কাউনাইন, নৌপরিবহন মন্ত্রণালয়ের যুগ্ম সচিব কাজী আবু তাহের এবং বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের পরিচালক পদে দায়িত্ব পালন করেছেন দু হাজার আঠারো সালের নির্বাচনে অংশ নেওয়া তিন সাবেক জেলা প্রশাসক। এছাড়া শিল্প মন্ত্রণালয়ের যুগ্ম সচিব মোহাম্মদ মাজিদুর রহমান খান, খাদ্য মন্ত্রণালয়ের যুগ্ম সচিব এ কে এম মামুনুর রশিদ এবং পরিকল্পনা বিভাগের অতিরিক্ত সচিব আবু সালেহ মোহাম্মদ ফেরদৌস খান সহ অন্যান্য জেলা প্রশাসকরা বিভিন্ন গুরুত্বপূর্ণ দফতরে কাজ করেছেন। দু হাজার আঠারো সালের তিরিশে ডিসেম্বর অনুষ্ঠিত নির্বাচনে সরকারি দল আওয়ামী লীগের একক জয় নিয়ে ব্যাপক বিতর্ক ছিল। টিআইবির এক গবেষণায় উঠে আসে, এই নির্বাচনে পঞ্চাশটি আসনের মধ্যে সাতচল্লিশটি কোনো না কোনোভাবে অনিয়ম ঘটেছিল। সাবেক নির্বাচন কমিশনার মাহবুব তালুকদার তার বইয়ে এই নির্বাচনের পরিস্থিতি এবং ফলাফলকে রাতের নির্বাচন হিসেবে আখ্যা দিয়েছেন। এই নির্বাচন নিয়ে বিভিন্ন কেন্দ্রভিত্তিক ফলাফল এবং ভোটের পরিস্থিতি নিয়ে নানা প্রশ্ন ওঠে। নির্বাচন কমিশন ওয়েবসাইটে প্রকাশিত ফলাফল অনুযায়ী কিছু কেন্দ্রের ভোটের হার ছিল ছিয়ানব্বই পার্সেন্ট বা একশো পার্সেন্ট, যা সন্দেহের সৃষ্টি করেছিল এবং এর মাধ্যমে এই নির্বাচনের বিরুদ্ধে বিস্তর অভিযোগ তৈরি করা হয়েছিল। Deshjogot desk news.